বোকা ছেলে, ডিজিটালের ছেলে পেরে বলে কি চেয়ারম্যান দুলুরুদ্দিনের সঙ্গে দেবে। এরে বেয়াদব, ওই ভোগরা পাটা, হুম, দিন রাত চব্বিশ ঘন্টা মদ খায়, রিভলভার নিয়ে ঘোরে, এলাকায় গুন্ডামো করে ভোট চায় নেয়। হ্যাঁ, তা
আসসালামু আলাইকুম।
আপনি আছেন?
হ্যাঁ,
আপনি গুনায়ের মা নাকি?
না আমি গুনাই,
হ্যাঁ, না জীবনেও না।
আমি গুনাই।
দেখি আগে চশমার গ্লাস আছে নাকি। না, তুমি গুনায়ের মা বান।
আরে আমি গুনাই।
ও আপনি গুনায়?
হ্যাঁ,
আচ্ছা মা, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ গুনাই বিবি।
মোতাম্মত।
মুসাম্মদ।
হ্যাঁ, এই তো কেবল স্কুলে লেখাপড়া করো নাই? শুনেছি তুমি বল লেখাপড়া করেছো।
অবশ্যই করছি, অবশ্যই করছি।
ও, অবশ্যই পড়ছো। আচ্ছা দেখি একটু হাঁটো তো দেখি, স্কুলে তো আমি দেখেছি। জীবনেও না। হুম, না, হুম, না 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 না, তুমি আমার সঙ্গে ফাজলামো করতেছো? গুনাই তো খোরা না, গুনাই টকটকা। হ্যাঁ, টাক টাক করে হেঁটে গিয়ে বলবে কি সুস্থ আছেন তো? এই যাও গুনাই কেন দেখি তোমার ফেস কাটিং। ও
কাজী সাহেব, আমি আসল গুনাই নয়, আপনি অপেক্ষা করুন, আমি গুনাইকে নিয়ে আসছি।
তে তুমি? আচ্ছা তাড়াতাড়ি আনো যাও, আমি তো বুঝেছি নালটং বেলটং নয় বাবা।
দাদু, গুনুকে নিয়ে এসেছি।
কি গুলু?
হ্যাঁ, আরে গুনু।
কার গুরু? ও কোনো, আমি শুনেছি দাদু গুরুকে এনেছি।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচই বেটি সব। হ্যাঁ তো এই তো গুনাই এসেছে। দেখি মা একটু হাঁটো তো। ও বাবা, এ বাবা, ও বাবা, আরে ও রো রো রফিক।
দাদু, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি রফিককে ডাকবো জমিদার বংশে বাবা খোরা বউ, জমিদার বংশে খোরা বউ চলবেন না বাবা।
কি হয়েছে? আরে কি হয়েছে?
আরে খোরা, এ খোরা বউ চলবে না জমিদার বংশের জীবনে।
কে খোড়া?
এই যে কেবলই দেখলাম তোমার সখী খোরা।
তুমি ভালো করে দেখো।
আচ্ছা দেখি দেখি মা হেঁটো তো দেখি। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, তাই তো চোখে কম দেখি। এই তোমার সখীর হাঁটা ঠিক আছে, আমাকে একটু ফেস কাটিংটা দেখাও তো দেখি গুনার।
ও কি কথা?
মানে ফেস ফেস কাটিং মানে বোঝো না?
ও ঠিক আছে।
হ্যাঁ, ফেস কাটিং দেখাও দেখাও।
আরে ও রো রো কি এই বউ চলবে না, লক্ষ্মী টেনে বউ জমিদার জমিদার বংশ টেরে টুরে চলবে না বাবা।
আরে এই দাদু, কি হয়েছে? কেন? তোমার চশমাটা পুছে নাও, তোমার চশমাটা পুছে নাও।
কি সে কথা কবা না, চশমা ও তাই তো দেখা যাচ্ছে না। হ্যাঁ ক্লিয়ার দেখতে পাচ্ছি এখন। এই দেখো তো কি সুন্দর, হ্যাঁ পটল চিরা চোখ, কালো আঙ্গুরের ফলের মতো ঠোঁট।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, কিছু নিতে হলে কিছু দিতে হয়। খালি এটা দিলে হবে পান, তারপরে দেবো গান।
আপনার পছন্দ হয়েছে দাদু?
একশো একশো।
আপনি শরবত খাননি?
কই শরবত, শরবত দিলে সেন কিছু দেবো, না হলে তো চলে কিছুই দেয় নাই।
আমার সখী আপনাকে কিছুই দেয়নি?
তোমার তোমার সখী বলে সাত দিন থেকে না খায় আছে রাজ দরবারে।
ইস, বড্ড ভুল করেছে। ও, আপনি বসুন, আমি শরবত আর পান মিষ্টি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বসুন বসুন।
আরে ও রো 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 রাবিক, হ্যাঁ হুম
দাদু, দাদু, কেমন দেখলেন আপনি আমার বোনকে?
সেই রকম দেখেছি কিন্তু।
বসুন দাদু, বসুন।
হুম আমি আবার বসবো ওই বয়সে?
হ্যাঁ বসুন।
হ্যাঁ সেই রকম দেখেছি। তো রবিকে একটা কথা বলতে চাই, তোমরা ভাই ভাই গন্ডগোল করলে, ছেলে মানুষ খালেক দু কথা পরে বুঝিয়ে বলো, তাহলে আমি বিয়ের দিন তারিখ একদম ঠিক করে যাই।
হ্যাঁ বলুন। শুনুন দাদু শুনুন, বিয়ের দিন তারিখ আপনাকেই ঠিক করতে হবে।
হ্যাঁ
আমার পিতা মারা গেছেন আর আপনি আমাদের গার্জিয়ান। যেদিন আপনি বলবেন আমি সেদিনই রাজি আছি।
তাহলে সামনে শুক্রবারে আমরা নামাজ পর রওনা দেব, তোমরা এদিকে রওনা মানে রেডি হয়ে থাকবে, আসবো বিয়ে পড়াবো আর নিয়ে চলে যাব।
শুক্রবারে নামাজ পড়। ঠিক আছে দাদু, ঠিক আছে, তাই হবে। আপনার কথা আমার মনে থাকবে। আগামী শুক্রবার বাদ জুম্মা বরযাত্রী সহ আপনি আমার বাড়িতে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এদিকে সব জোগাড় যন্ত্র করে রাখবো। আসুন, আপনাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
চলো চলো বাবু চলো চলো। আসলে তুমি খালেক, তুমি খুব ভালো, তোমার খালেকটা একটু কথা শোনে না জানো।
হ্যালো।
তোমার দেরি আছে।
আমার দোস্ত ডাক্তার রহমান খাঁকে পাঠিয়েছিলাম রফিক কাজীর বাড়িতে, সে এখনো ফিরে আসছে না। তাহলে কি আমার বন্ধু আমার সাথে বেইমানি করেছে?
No, never. Doctor Rahman Khan কখনো বেইমানি করতে জানে না দোষ।
একই বন্ধু, তুমি নীরব নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছ। বলো বলো, রফিক কাজী তার একমাত্র ছোট বোন আমার সাথে বিয়ে দিতে সম্মতি প্রকাশ করেছে।
না দোষ,
না দোস্ত,
রফিক কাজী আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। তার একমাত্র ছোট বোনকে টুকরো টুকরো করে নদীর স্রোতে ভাসিয়ে দেবে, তবে তোমার সাথে বিয়ে দেবে না।
বিয়ে দেবে না।
না,
ডাক্তার, এই তো এই মুহূর্তে আমি ছুটে চললাম রফিক কাজীর বাড়িতে। তারপর রফিক কাজীকে আমি শায়েস্তা করে তার ছোট বোনকে ধরেই নিয়ে আসবো।
দাঁড়াও, যেতে হবে না দোষ, তোমাকে যেতে হবে না। রফিক কাজীর ভাই খালেককে আমি একটু মনস্ক দেখতে পেয়েছি, তাই তো তাকে আমাদের বৈঠকখানায় তাদের তাকে ইনভাইট করে এসেছি। সে এখানে আসবে। শুধু তো হ্যাঁ, তোমার আসবে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে।
সত্যি সত্যি আসবে সে? আসবে তো?
নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। হয়তো খালেক এদিকে আসছে।
আমি এসেছি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো, বসো। এই আব্দুল হামিদ, আর দুটি চেয়ার দিয়ে যা।
খালেক বসো।
আব্দুল হামিদ, দুটি চেয়ার দিয়ে যা।
এইবার বলুন, আমাকে কিসের জন্য আসতে বলেছেন?
খালেক আমার বৈঠকখানায় এসেছে, তার একটু আদর আপ্যায়ন করা কি প্রয়োজন নয়?
নিশ্চয় নিশ্চয়ই প্রয়োজন। এসব আমাদের অতিথিকে আপ্যায়ন করার জন্য তোমরা এসো।
দেখো, তোমাদের আনন্দের জন্য অপেক্ষায় বসে আছে আমাদের খালেক। তোমরা নাচবে, খালেক দেখবে, তোমরা গাইবে, খালেক মন ভরে শুনবে। নাচো, গাও,
ইস্কাবনির বিবি আমি সামনে দুই হাজার, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা, নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। নরম ওঠট আমার রাঙা দুগাল, চোখের নেশায় নেশায় করবো মাতাল। রাঙা দুগাল আমার রঙ চোখ, চোখের নেশায় নেশায় করবো মাতাল। আরে বাহা আরে বাহা আরে বাহ বাহ বাহ, ইস্কাবনির বিবি আমি সামনে দুই হাজার, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা, নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না রে বল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না রে বল। আরে বাহা আরে বাহা আরে বাহ বাহ বাহ, ইস্কাবনির বিবি আমি সামনে দুই হাজার, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা, নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
যাও, তোমরা গিয়ে বিশ্রাম করো, আমি এসে তোমাদেরকে বকশিস দেব। খালেক,
বলুন ডাক্তার সাহেব।
বলো, তোমার ছোট বোন গুনাইকে চেয়ারম্যান হাতে তুলে দিতে তোমার দ্বিধা নেই তো?
ডাক্তার সাহেব, আপনি তো খুব সুন্দর কথা বলেছেন, কিন্তু দাদার বিরুদ্ধে যে আমি কিছুই বলতে পারবো না। দাদার বিরুদ্ধে কথা বলতে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
দোষ খালেক, ভালো করে ভেবে দেখো, তুমি তোমার বোনকে চেয়ারম্যান হাতে তুলে দেবে কিনা?
আমি ভালো করে ভেবে দেখেছি, আমি দাদার বিরুদ্ধে
দোষ,
ওয়েট ওয়েট ওয়েট,
কিছুই বলতে পারবো না।
শোনো খালেক, তুমি যদি তোমার একমাত্র ছোট বোনকে আমার হাতে তুলে দাও তাহলে তোমার ফিউচার আমি পাল্টিয়ে দেব। একবার বলো, তোমার একমাত্র ছোট বোন গুনুকে আমার হাতে তুলে দেবে?
কিছুতেই সম্ভব না। দাদার বিরুদ্ধে আমি কিছুই বলতে পারবো না। দাদা যার কাছে হাতে তুলে দিবে আমি সেইটাই মেনে নেব।
খালেক, আমি তোমাকে আবারও বলছি, আমি চেয়ারম্যান দালালউদ্দিন, আমি তোমাকে অনয় বিনয় করে বলছি, তুমি তোমার ছোট বোনকে আমার হাতে তুলে দাও।
কখনো না, খালেক এক কথা দুইবার বলে না।
দোস্ত, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
বলো, সোজা আঙ্গুলে যদি গিয়ে উঠতে না চায় তাহলে আঙ্গুলটাকে একটু বাঁকা করো দোষ।
আমি চলে যাব ডাক্তার সাহেব, আমি তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাবে, যাও।
একই চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে মারছেন কেন? আমি তো চলে যাব।
বল, তোর একমাত্র ছোট বোনকে আমার হাতে তুলে দিবি?
কখনো না। আমি বলছি তো, দাদার বিরুদ্ধে কখনো আমি চোখ তুলে তাকাতে পারবো না। আমি চলে যাব, আমি আমার দাদার কাছে চলে যাব।
বল।
খালেক,
ডাক্তার সাহেব,
তোমাকে ভালোভাবে সুযোগ দিচ্ছি, দেখো তোমার বোনকে চেয়ারম্যানের সাথে বিয়ে দিবে কি না।
আমি বলছি তো কখনো চেয়ারম্যানের সাথে আমার বোনের এক বোনের বিয়ে দিব না।
তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও। তোমার মতো একটি খালেক কেন, শত শত খালেককে পৃথিবী হতে সরিয়ে দিতে ডাক্তার রহমান খান হাত কখনো কাঁপবে না। তুমি বলো রাজি কিনা?
না।
এক,
না।
দুই,
না,
তিন।
আমি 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 রাজি, আমি রাজি চেয়ারম্যান সাহেব।
দোষ দোষ, এই খানদানি মেহমানের
বসো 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 বসো, এখানে বসো।
দোষ এমনি ভাবে অপমান করতে হয়? ছি ছি খালেক,
মনে কিছু করো না ছোট ভাই আমার।
মনে করো না মনের অজান্তে একটি ভুল হয়ে গেছে, তাই না দোস্ত?
কিন্তু ডাক্তার সাহেব, আমি তো রাজি হলাম, কিন্তু আমার দাদা, আমার আমার দাদা যদি রাজি না হয়
তোমার দাদা, তোমার দাদাকে রাজি করার দায়িত্ব আমার। কেননা আমি যখন বিলেত থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে বাংলায় আসছি, তখন ভাবলাম বাংলার দুঃখী মানুষ বড় অসহায়, তাই তো তাদের জন্য আমি একটি মেডিসিন আবিষ্কার করেছি।
কিভাবে?
সেই মেডিসিন তোমার দাদাকে খাইয়ে দিলে দেখবে আপসে আপ তোমার দাদা রাজি হয়ে যাবে।
হ্যালো, তাহলে আমি আসি,
ঠিক আছে ছোট ভাই।
আমি চলে যাচ্ছি ডাক্তার সাহেব। আপনি যে ওষুধ দিয়েছেন সেই ওষুধ নিয়ে আমি চলে যাচ্ছি আমার দাদার কাছে। যদি এই ওষুধের দ্বারা যদি আমার দাদার কোনো ক্ষতি হয়, খোদার কসম বাংলার সবাই আপনাকে ক্ষমা করলে এই খালেক কখনো আপনাদেরকে ক্ষমা করবে না, কথাটা মনে রাখবেন।
বন্ধু, খালেকের কাছে তুমি কি দিয়েছ?
খালেকের হাতে তুলে দিয়েছি কাল কেউটে
বিষ, তার মানে হত্যা,
হ্যাঁ হত্যা। তাহলে তুমি তাহলে তুমি ভয় পাচ্ছ কেন?
পুলিশের হাঙ্গামা।
তাহলে তুমি গুনাইকে ভুলে যাও, গুনাইকে তাহলে তুমি চাও না।
না না, আমি চাই ওই বস্ত্রেই গোলাপ, ইরানের বুলবুলি, বেহেশতের কাহিনোর সুন্দরী গুনাই বিবি। প্রয়োজন হলে এই শালুগ্রামটাকে আমি মরুভূমি বানিয়ে দেব, তবু আমি চাই বসরাই গোলাপ সুন্দরী গুনাই বিবি। শোনো দোস্ত, এবার আমার কাজ হয়ে যাবে। আমি নিশ্চিন্ত মনে পাবো ওই সুন্দরী গুনু।
চাচা চাচা
কি চাই তোমার?
চাচা, আমাকে পাঁচশো টাকা দেন।
তুমি টাকা দিয়ে কি করবে?
চাচা, পাড়ার ছেলেরা বলেছে তারা নাকি একটি বল কিনবে, তাই তো আপনি তাদের বলে এসেছি আমি তাদেরকে টাকা দেব, তাই তো আমাকে পাঁচশো টাকা দেন।
তার মানে শালুক গ্রামের চেয়ারম্যান হয়েছ তুমি, আমি তো কেউ নয় না? এখন তুমি ছেলে মানুষ, আমি হচ্ছি এই শালুক গ্রামের চেয়ারম্যান। কোন জায়গায় কি লাগবে সেটা আমি বুঝবো। যাও এবার চলে যাও।
তাহলে আপনি আমাকে টাকা দিবেন না?
আমি এক কথা দুবার বলি না।
ও, আপনি এখানে বাইজে নাচিয়ে হাজার হাজার টাকা নষ্ট করছেন, আমি মাত্র পাঁচশত টাকা চেয়েছি, এও আপনি আমাকে দিচ্ছেন না।
যখন প্রয়োজন হবে তখন আমি তোমাকে টাকা দেব।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে একটি কথা মনে রাখবেন,
বলে যাও, তুমি কি বলবে?
আমি আরেকদিন আসবো। আমার পিতার প্রতিশ্রুতি অনুযায়ী আমার পাওনাটা আমি আপনার কাছ থেকে ঠিক বুঝিয়ে নেব।
কত হাতি ঘোড়া গেল তল, গিরগিটি এসে বলে কত জল।
হ্যাঁ।